সার্বিয়া ভিসা প্রত্যাশীদের জন্য রয়েছে অনেক বড় দুঃসংবাদ। বর্তমানে সার্বিয়া ভিসা আপডেট সম্পর্কে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব এবং তার পাশাপাশি বর্তমান সময়ে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য এজেন্সিতে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পর আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। বর্তমানে দিন দিন সবার কাছে পছন্দের দেশ হয়ে উঠেছে নন সেনজেনভুক্ত ইউরোপের একটি দেশ সার্বিয়া। বেশ কিছুদিন ধরেই আমার মানে বিভিন্ন ইউটিউব চ্যানেলে, তারপর হচ্ছে আমার পেজে, আমার মেসেঞ্জারে, আমার হোয়াটসঅ্যাপে অনেক ভাইয়েরা অনেক রকম প্রশ্ন করেছেন, অনেক রকম কোয়েকশন করেছেন। তার মধ্যে সবচেয়ে অধিকাংশ কোয়েকশন হচ্ছে যে ভাইয়া সার্বিয়ার জন্য নাকি অনেক বড় দুঃসংবাদ অপেক্ষা করছে, সার্বিয়ার ভিসার রেশিও নাকি খারাপ হয়ে গেছে, ভিসার রেশিও নাকি এইটা হচ্ছে, ভিসার রেশিও নাকি ওইটা হচ্ছে, সার্বিয়ার নাকি ম্যান পাওয়ার হচ্ছে না, মানে নানান রকম নানান সমস্যা আমার কাছে তুলে ধরেছে। তো সেই সম্পর্কে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু পারি, আমি যে তথ্যগুলো সংগ্রহ করেছি সেগুলোই আপনাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং অবশ্যই আপনারা যারা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন বা দিবেন, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওর শুরুতেই বলেছিলাম সার্বিয়া ভিসা প্রত্যাশীদের জন্য রয়েছে অনেক বড় দুঃসংবাদ। তো আসুন প্রথমেই কথা বলে নিই যে বর্তমানে সার্বিয়ার ভিসা প্রত্যাশীদের জন্য দুঃসংবাদগুলো কি কি, তারপর কথা বলবো বর্তমানে সার্বিয়া ভিসা আপডেট কি এবং কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে মানে যা আছে সমস্ত বিস্তারিত তুলে ধরব। তো যারা সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিংয়ের জন্য অলরেডি এম্বাসিতে জমা হয়ে গেছে এবং যাদের অ্যাপ্রুভাল চলে এসেছে তাদের ক্ষেত্রে আমি বলছি না, কিন্তু যারা এখন পর্যন্ত ফাইলটা আপনার অ্যাপ্রুভাল আসে নাই, ঠিক আছে, যাদের এম্বাসি পর্যন্ত পৌঁছায় নাই, অ্যাপয়েন্টমেন্ট যাদের নেওয়া হবে তারা কিন্তু বিশ তারিখের পর থেকে আর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। আজকে হচ্ছে ডিসেম্বরের বারো তারিখ, বিশ তারিখের পর থেকে আর কিন্তু কেউই এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন না। অর্থাৎ বিশ তারিখের পরে পঁচিশ তারিখ থেকে একদম টোটালি ইউরোপের যত এম্বাসি রয়েছে, ভিএফএস গ্লোবাল রয়েছে, বিএলএস গ্লোবাল রয়েছে, সব কিছুই কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে। তো যেহেতু বন্ধ হয়ে যাবে সেজন্য সমস্ত ভিসা কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, যারা নতুনভাবে ফাইল জমা করতে চাচ্ছেন সার্বিয়ার জন্য তারাও কিন্তু পারবেন না, কারণ আপনারা ফাইল জমা করতে পারবেন কিন্তু আপনাদের পারমিট বের হবে না। আপনারা এজেন্সিতে জমা করতে পারবেন, এজেন্সি আপনার ফাইল নেবে, কিন্তু দুই মাস পর্যন্ত এম্বাসিতে কোনো রকম কাজ হবে না। অর্থাৎ টোটালি যে কার্যক্রম আছে সমস্ত কার্যক্রম কিন্তু একদম টোটালি অফ থাকবে। সুতরাং আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসার জন্য সার্বিয়াতে যাবেন বা যেতে চাচ্ছেন, আপাতত এখন নতুনভাবে আর কোনো ফাইল কোনো এজেন্সির কাছে জমা করবেন না। যারা জমা করবেন তারাই কিন্তু প্রতারিত হবেন বা ধরা খাবেন, এই জিনিসটা মাথায় রাখবেন।
আর যারা নতুনভাবে জমা করবেন তারা ডিসেম্বরের পরে অর্থাৎ জানুয়ারিতে ভিসার রেশিওর হার দেখে তারপর হচ্ছে জমা করবেন। যেহেতু নতুন বছর শুরু হতে যাচ্ছে, তো নেক্সট বছর সার্বিয়ার ভিসা আপনার রেশিওটা কেমন হবে বা কি হবে সেটা কিন্তু আমি আপনি কেউ জানি না। সুতরাং নতুনভাবে ফাইল আর না জমা করাই সবচেয়ে উত্তম হবে। তো এটাই ছিল দুঃসংবাদ যে নতুনভাবে আর ফাইল জমা করতে পারবেন না। যারা ফাইল জমা করেছেন তাদের ফাইল আর আপনার ডেলিভারি পাবেন না, অর্থাৎ পঁচিশ তারিখের পর থেকে সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যাবে। আরেকটা হচ্ছে বর্তমানে সার্বিয়া ভিসা আপডেট কি? ভিসা আপডেট হচ্ছে এখন পর্যন্ত ভিসা হচ্ছে, সামনেতেও ভিসা হবে, মানে আপনার বিশ তারিখের আগ পর্যন্ত, এম্বাসি বন্ধ হওয়ার আগ পর্যন্ত ভিসার রেশিওর হার ভালো থাকবে, ভালো ছিল, সবসময় ভালো থাকবে বিশ তারিখের পর থেকে। কিন্তু নতুন বছরে গিয়ে কি হবে সেটা কিন্তু কেউই আমরা বলতে পারছি না। আরেকটা মূল বিষয় হচ্ছে সার্বিয়ার ম্যান পাওয়ার নিয়ে সবচেয়ে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অর্থাৎ বিএমইটি ক্লিয়ারেন্স। দেখা গেল যে ভিসার অ্যাপ্রুভাল চলে এসেছে কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না। অনেক ক্ষেত্রেই এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্সির ক্ষেত্রে বা যে কোনো আপনার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রেই ম্যান পাওয়ারটা, সার্বিয়ান ম্যান পাওয়ার হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি ভিসা হইলো আপনার ম্যান পাওয়ার হইলো না, তাহলে কিন্তু কোনো লাভ নাই। দিন শেষে দেখা গেল আপনি যাইতে পারলেন না, তাহলে কিন্তু আপনার ভিসার মেয়াদ চলে গেল, এই ভিসা দিয়ে আপনি আর যেতে পারবেন না। তাহলে অবশ্যই মাথায় রাখবেন, যদি কোনো এজেন্সি আপনাকে ম্যান পাওয়ার করিয়ে না দিতে পারে তাহলে আপনি সাথে সাথে তাকে বলবেন যেন আপনার এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে ফেলে বা ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে ফেলে। যদি কন্ট্রাক্ট করে ফেলে তাহলে আপনি ফ্লাইট দিয়ে যাইতে পারবেন, না হলে আপনার ভিসাটাই ক্যান্সেল হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, তো দীর্ঘ অনেক দিন পরে আমি আপনাদের সামনে ফিরে এসেছি। সামনের দিকে নতুন নতুন প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করবো। আসলে কিছু সমস্যার কারণে এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি নাই। নেক্সট টাইম থেকে অবশ্যই আপনাদের সামনে ভালো ভালো তথ্য সার্বিয়া নিয়ে বা ইউরোপের অন্যান্য দেশ নিয়ে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।